আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী গণিত অধ্যায় পাঁচ, একই পদ্ধতিতে আমরা লসাগু এবং গসাগু বের করা শিখব। একই পদ্ধতি ব্যবহার করে I mean আমরা লসাগুর যে এই যে ভাগ প্রক্রিয়া, এই এর মাধ্যমে আমরা লসাগুও শিখব এবং গসাগুও শিখব। তো আমরা এখন বের করব বারো, চব্বিশ, ছত্রিশের লসাগু, আবার এদিকে বের করব যে বারো, চব্বিশ, ছত্রিশের গসাগু। এখন লসাগু করতে লসাগু অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গুণনীয়ক মানে এমন একটা সংখ্যা, এমন একটা সংখ্যা সেই সংখ্যা দিয়ে বারো, চব্বিশ এবং ছত্রিশকে ভাগ করা যাবে। এমন একটা সংখ্যা, একটা সংখ্যা না, এমন একটা সব থেকে বড় সংখ্যা যেটা দিয়ে বারোকেও ভাগ করা যাবে, চব্বিশকেও ভাগ করা যাবে, আবার ছত্রিশকেও ভাগ করা যাবে। আর লসাগুর ক্ষেত্রে হচ্ছে সব থেকে ছোট এমন একটা সংখ্যা যে সংখ্যাকে বারো দিয়ে ভাগ করা যাবে, চব্বিশ দিয়ে ভাগ করা যাবে এবং ছত্রিশ দিয়ে ভাগ করা যাবে। আর গসাগু হচ্ছে যে এই বারো, চব্বিশ আর ছত্রিশকে ভাগ করা যাবে। আর লসাগু হচ্ছে বারো দিয়ে ভাগ করা যাবে, চব্বিশ, ছত্রিশ দিয়ে ভাগ করা যাবে। তাহলে এটা যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে ছয়, বারো, আঠারো, আবার দুই দিয়ে ভাগ করলে তিন, ছয়, নয়, আবার তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়। তাহলে আমার লসাগু বের করতে হলে কি করতে হবে? দুই, আমরা এর আগে এর আগে আমরা শিখেছি দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন। এইখানে একটা এক আছে, একটাকে গুণ করা লাগে না, কারণ একের সাথে আমি যাই গুণ করি তাই হয়ে যায়। তাহলে দুই দুই তিন দুই তিন, দুই দুই তিন দুই তিন, এটাকে যদি আমি গুণ করি তাহলে কত বের হবে? দুই দোকানে চার, তিন চারা বারো, দুই দোকানে চার, তিন চারা বারো, বারো দোকানে চব্বিশ। চব্বিশকে যদি আমি তিন দিয়ে চব্বিশ গুণ যদি তিন করি তাহলে তিন চারা বারো, বারো দুই, হাত থাকলো এক, তিন দোকানে ছয় একে সাত, তাহলে হচ্ছে বাহাত্তর লসাগু। এবার ঠিক একই নিয়মে আমি গসাগু বের করার সময় আমাকে দেখতে হবে যে কোন কোন সংখ্যা দিয়ে এই সবগুলোকে ভাগ করা যায়। দুই দিয়ে দেখেন দুই ছয়, এখানে ছয়, এখানে বারো, এখানে আঠারো, এর মানে তিনটাকেই ভাগ করা গেছে। আবার দুই দিয়ে কিন্তু এই তিনটাকেই ভাগ করা গেছে, তাহলে তিন ছয় নয়। আবার তিন দিয়ে এই তিনটাকেই ভাগ করা গেছে, কিন্তু এইখানে যদি আমি ভাগ করতাম তাহলে কিন্তু এই তিনটাকে ভাগ করা, যদি এক দিয়ে ভাগ তো এক দিয়ে ভাগ করা করা না করা একই কথা। দুই দিয়ে যদি ভাগ করতাম তাহলে তো এই তিনটাকে ভাগ করতে পারতাম পারতাম না। তিন দিয়ে ভাগ করলে কি এই তিনটাকে ভাগ করতে পারতাম পারতাম না। এই জন্য ঠিক যে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যাবে সবগুলোকে ঠিক সেইগুলো গুণ করতে হবে। তাহলে দুই গুণ দুই গুণ তিন, তাহলে কত হবে? দুই দোকানে চার, তিন চারা বারো। তাহলে এর গস গসাগু কত হবে? বারো, কারণ বারো দিয়ে বারোকে ভাগ করা যাবে, চব্বিশকেও ভাগ করা যাবে, আবার ছত্রিশকেও ভাগ করা যাবে। বা বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ। এখন আমরা দেখি যে এইগুলোতে আমরা দেখলাম যে এগুলো দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে, এখন ভাগ করা যাবে না ঠিক এইরকম একটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে এই যে পাঁচ, তিরিশ, পঁয়তাল্লিশ, নব্বই, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলাম। অ্যাজ ইউজুয়াল আমরা লসাগু বের করে পাঁচ দিয়ে ভাগ করলে এখানে এক, ছয়, নয়, আঠারো। আবার তিন দিয়ে ভাগ করলে এ একটা তো হবে না, তাহলে ছয়, নয়, আঠারো হচ্ছে। আবার তিন দিয়ে ভাগ করলে এই দুইটা তো হবে না, এখানে তিন আর ছয় হচ্ছে। আবার দুই দিয়ে ভাগ করলে এই দুই হচ্ছে। তাহলে আমার এখানে লসাগু কত হচ্ছে? পাঁচ গুণ তিন গুণ তিন গুণ দুই সমান। এখন এই এক যাই গুণ করি একের সাথে সেটাই হবে, তাই এক এখানে না দিলেও হবে। তাহলে তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দোকানে নব্বই। তাহলে আমার লসাগু কত বের হলো? নব্বই। এবার আমরা আবার গসাগু দেখব। এর পাঁচ দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে সবগুলোকে ভাগ করা যায়। পাঁচ একে পাঁচ, পাঁচ ছক তিরিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ আঠারো নব্বই। এখানে আমি দুই দিয়ে ভাগ করছি, দুই দিয়ে ভাগ শুধু কিন্তু এই দুইটা যাচ্ছে, এই চারটা যাচ্ছে না। আমি বলেছি এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটাই চারটাই ভাগ যাবে, কিন্তু এখানে কি যাচ্ছে? এখানে অবশ্যই যাচ্ছে না। এখানে দুই দিয়ে ছয় আর আঠারো যাচ্ছে, এক আর নয় যাচ্ছে না। আবার তিন দিয়ে যদি আমি করি তাহলে এখানে এই তিনটা যাচ্ছে কিন্তু এক হচ্ছে না। আবার যদি আমি এই তিন দিয়ে করি এখানে এই যে এই দুটা এক হচ্ছে না, কিন্তু এই দুটা তিন হচ্ছে। তাহলে এই এই তিনটা জিনিস দিয়ে এই দুই তিন তিন এইগুলো দিয়ে অবশ্যই এই সবগুলোকে ভাগ করা যাবে না। আবার নর্মালিও দেখি দুই দিয়ে পাঁচকে ভাগ করা পাঁচকে ভাগ করা যাবে না, তিন দিয়ে পাঁচকে ভাগ করা যাবে না। তাহলে পাঁচ হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যা দিয়ে এমন একটা অঙ্ক যেটা দিয়ে আমি এই তিন এই চারটা সংখ্যাকেই ভাগ করতে পারছি, তাই এর লসাগু গসাগু হবে পাঁচ। এই একটা নিয়মেই এই লসাগু এবং গসাগু দুইটাই নির্ণয় করা যায়।